হঠাৎ করে এই প্রোগ্রাম হলো, বাড়িতে যেতে হবে। আমার চাচাতো ভাই ফোন দিয়ে বলতেছে বাড়ি মাপবে। তা এখন আমরা বাসায় সবাই যেতে চেয়েছিলাম, তাবাসসুমের আম্মু যাবে না, তাবাসসুমের আম্মুর ঠান্ডা জ্বর, তার জন্য তাবাসসুম যাওয়ার কথা ছিল, ওর আম্মু যাবে না বিধায় ও যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন লিফটে উঠে যাব, গাড়িও এসে গেছে। পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। সবাইকে বলি, জায়গা জমি হচ্ছে আপনার সবার ক্ষেত্রেই মিলেমিশে থাকবেন। দেখা যায় আমার বাপ চাচারা এখন মিলমিশে আছে, হয়তো বা আমার ভাইয়েরা মিল থাকবে, তাদের যে প্রজন্ম আছে তারা মিল কখনো থাকবে না। তার জন্য সবার জায়গা সবাই বন্টন করে নেওয়াটাই ভালো। আগে তিতা পরে মিঠা। সেজন্য সবাইকে বলবো, সবাই যখন একটা কাজ করবেন, এই একটা বিল্ডিং উঠাবেন, তখন দেখা যাবে কি আপনি একদিনের জন্য করবেন না। আপনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন, আল্লাহ রাসুল ততদিন পর্যন্ত এই বাড়িটার মধ্যে থাকবেন। তারপর আপনার ছেলে মেয়ে থাকবে, মানে যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী বাড়ি করবে, সে অনুযায়ী বাড়িঘর টিকবে। যাই হোক, এখানে গাড়ি আসছে, এখন গাড়িতে উঠে গেলাম। আল্লাহর রহমতে আমরা এখন রওনা হয়ে গেলাম। পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। বাড়িতে যেতে তো সবারই ভালো লাগে। অনেক দিন পরে বাড়িতে যেতেছি। আমার আম্মাকে তো একা ছাড়া যাবে না, আমার ভাইয়েরা জব করে, আর ছোটো তো সবাই জানেন একটু বাইরে গেছে। দেখেন বাহিরের পরিবেশটা যে কতটা সুন্দর, বাইরে বের না হলে কোনো কিছুই ভালো লাগে না। সবাই মাঝে মাঝে একটু বেড়াতে যাবেন। অবশেষে বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে মামার বাসায় আসছি। আমার মামার বাসার এখানে এসে দেখি ওনার শালা আর কি কমলা বাগান করছে। এখানে বাংলাদেশে নাকি অ্যাভেলেবেল কমলা বিক্রি করে না, যেগুলো আপনারা খান বাজার থেকে, পেয়ারা কমলা। এখন আমার মামাতো ভাই বলতেছে একটু তুমি একটা কমলা ছিঁড়া খাও, কিন্তু আসলে কি বাংলাদেশের কমলা এতটা মজা না। আমি যখন একটা কমলা ছিঁড়লাম, ছিঁড়ে দেখলাম কমলাটা হালকা একটু মিষ্টি, কিন্তু পুরাটাই টক। কিন্তু বাংলাদেশের ফল, তারপরও গর্ববোধ করি বাংলাদেশে আমরা কমলা খাইতেছি। এখানে আমার মামি ইলিশ মাছ বাছতেছে, আমাদের কিছুক্ষণের মধ্যে খাবার দিয়ে দিবে, তাই আমরা সবাই মজা করতেছি। আমার আয়ানকে, আয়ানের সাথে যে আমার মামাতো ভাই নিয়ে গেছে। আর এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল গাছ, এটা নাকি বারো মাসি কাঁঠাল ধরে। কত সুন্দর না গাছটা। আর এখানে যে খাবার দাবার দিয়ে দিল আমার মেয়ে, আমার মা। আর এটা হচ্ছে ধইনা পাতার ভর্তা দিয়ে আমার মেয়ে ভাত মাখতেছে। দেখেন কত সবুজ, গ্রামে আসলে অনেক কিছুই ভালো লাগে। এখন আমি অল্প অল্প করে খেয়ে নিব। মামি অনেক ধরনের আইটেম করছে আম্মার জন্য। আম্মা অনেকদিন পরে মামার বাসায় গেছে। এখানে আপনার যার যতটুকু মন চাইছে সে তা দিয়ে খাইলো। এখানে আপনার তিন চার পদের ভর্তা করছিল, লইটা শুটকি ভুনা, মুরগির মাংস, ইলিশ মাছ ভাজা, তেলাপিয়া মাছ রান্না করছিল টমেটো দিয়ে। অবশেষে মামার বাসা থেকে খেয়ে এখন নিজের দাদার বাড়িতে চলে আসবো। এই যে আমাদের গ্রামের রাস্তাগুলো দেখেন, এগুলো অটো বলে। অটো দিয়ে যেতে আমার খুবই ভালো লাগতেছে, কি সুন্দর বাতাস। দুইটা অটো নিয়ে এসেছি, একটাতে আম্মা আর আমার মেয়ে বসছে, আরেকটাতে আমি আমার ভাই বউ বসছি। যাই হোক, আপনাদের সাথে অনেক মজা করলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এলাকাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।